রাশেদ ইঞ্জিনিয়ারিং থেকে আজকে ধান ঝাড়া মেশিন আমরা নিজেদের ওয়ার্কশপেই তৈরি করেছি। রাশেদ ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ধরনের খড় ও ঘাস কাটা মেশিন তৈরি করে, তার পাশাপাশি অনেকের ভালোবাসার ইসে আমাদের এই মেশিনগুলো তৈরি করতে হয়। আমাদের মঠবাড়িয়ার ভাই আমাদের এই ধান ঝাড়া মেশিনটা অর্ডার দিয়েছিল। আজকে আমরা ধান ঝাড়া মেশিনটা সহজ পদ্ধতিতে আপনার স্থান পরিবর্তন করা যায়, এর জন্য আমরা চাকা ব্যবহার করেছি। যারা স্যালো ও মোটর সিস্টেমের আপনার আমরা মোটর বা স্যালো সিস্টেমে আপনারা যে কোনো কিছু দিয়ে আপনারা চালাতে পারবেন এই মেশিনটা। তো এই মেশিনটা কীভাবে স্থান পরিবর্তন করা যায় আপনাদের বিস্তারিত দেখাচ্ছি। আর এই মেশিনটা কিন্তু খুবই মজবুত, যারা লং লাস্টিংয়ের জন্যে এই মেশিনটা নেবেন অবশ্যই খুবই ভালো চমৎকার একটা মেশিন হবে। তা আপনারা দেখতে পাচ্ছেন স্থান পরিবর্তন কিন্তু খুবই সহজে একটা মানুষ নিয়ে যেতে পারবে। আপনারা যারা ভালো কোয়ালিটির মেশিনগুলো এখনও বুঝতে পারেন না যে কোন মেশিনটা ভালো হবে, তা অবশ্যই আপনারা এই মেশিনটা দেখে শুনে আপনারা কিনতে পারবেন ভালো জিনিস। আর এই মেশিনটা কিন্তু ইজিভাবে, একেবারে ইজিভাবে আপনারা ধান ঝাড়তে পারবেন। তা সব কিছু মিলায়ে আমরা এই মেশিনটা আজকে ডেলিভারি দিচ্ছি। তা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আর আমাদের প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তা আপনার প্রয়োজন থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের বিশ্বাস করেন ইনশাল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটির মেশিনগুলো আপনাদের হাতে তুলে দেবো। আমরা সব সময় আপনাদের ভালোবাসা ও দোয়া নিয়ে আমরা আগতে চাই। তা আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে এরকম ভালো আপডেট মেশিন নিয়ে আপনাদের মাঝে ভিডিওতে হাজির হতে পারি। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।